আমার বাসার সবাই আমার হাতের ইলিশ পোলাওটা সব থেকে বেশি পছন্দ করে। ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে খুব সাদামাটাভাবে ইলিশ পোলাওটা তৈরি করি। পারফেক্টভাবে ইলিশ পোলাও তৈরি করতে আছে কিছু টিপস। চলুন কথা না বাড়িয়ে দেখে নেই আজকের রেসিপি। এখানে আমি একটি ইলিশ মাছ নিয়েছি। মাছটাকে রেগুলার কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ পোলাও তৈরি করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিব। এজন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। মিহি করে কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি এক চামচ। ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ। শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ। আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন মাছের সাথে মশলাগুলোকে খুব ভালো করে সময় নিয়ে মিশিয়ে নেব, যাতে করে মাছের দুই সাইডে মশলাগুলো ভালো করে লেগে যেতে পারে। ভালো করে মেশানো হয়ে গেলে এগুলোকে রেখে দেব দশ মিনিটের জন্য। মাছটা যেহেতু আমি ভাজবো না, এভাবে রেখে দিলে সমস্ত মশলাই কিন্তু মাছের ভেতর ঢুকে যাবে। দশ মিনিট পরে ঢাকনাটিকে উঠিয়ে মাছগুলোকে একটা জায়গায় রেখে দেব। মশলাগুলোকে আলাদা করে রাখবো, যাতে করে মশলাগুলো পোলায়ে দিতে পারি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খাবার তেল। তেলগুলো গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে বারবার নেড়ে চেড়ে নরম করে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা মশলাগুলোকে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে বারবার নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। একটু সময় নিয়েই কষাতে হবে, যাতে করে মশলা থেকে কাঁচা ভাবটা না আসে। এরপরে একটা একটা করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। সাত থেকে আট মিনিটের মধ্যে ইলিশ মাছ নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গরুর দুধ। দুধ দেওয়ার পরে আরও দুই মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিটের মতো দিয়ে দিচ্ছি ঢাকনা। পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনাটিকে উঠিয়ে দেখতেই পাচ্ছেন মাছগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে।
এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় দুই মিনিটের জন্য। এই পর্যায়ে মাছগুলো অনেক সুন্দর রান্না হয়ে এসেছে এবং ঝোলগুলো টেনে নিয়ে তেল বেরিয়ে এসেছে। এখন মশলাগুলো থেকে মাছগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি আর মশলাগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। মশলাগুলোকে এভাবে রাখতে হবে যাতে করে পরবর্তীতে পোলায়ে ব্যবহার করতে পারি। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা ফল আর দারচিনি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বারবার নেড়ে চেড়ে নরম না হওয়া পর্যন্ত ভেজে নিব। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি পোলায়ের চাল। আমি আগে থেকে পাঁচশো গ্রাম পোলায়ের চাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। চালগুলোকে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে এগুলোকে বারবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন চালগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করে দেব ইলিশ মাছের সাথে রান্না করা সেই মশলাগুলোকে। মশলাগুলোকে দেওয়ার পরে আরও কয়েক মিনিট ধরে চালগুলোকে ভেজে নেব। আপনারা যারা নতুন রাঁধুনি তারা একবার হলেও এভাবে ইলিশ পোলাও করে দেখবেন, আশা করি সবার পছন্দ হবে। এরপরে এর সাথে অ্যাড করে দেব পানি। আমরা তো সবাই জানি পোলায়ের চাল যতটুকু নেওয়া হয় তার দ্বিগুণ পরিমাণ পানি নিতে হয়। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে গুঁড়া দুধ, লিকুইড দুধ বা নারিকেলের দুধ ব্যবহার করতে পারেন। এরপর চার থেকে পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সাত থেকে আট মিনিটের জন্য। সাত থেকে আট মিনিট পর ঢাকনাটিকে উঠিয়ে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটা পানি শুকিয়ে এসেছে। এই পর্যায়ে সব কিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ইলিশ পোলাওয়ের এই রেসিপিটি কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। এরপর উপর থেকে একে একে ইলিশ মাছগুলোকে সাজিয়ে দেব। এই পর্যায়ে মাছগুলোকে খুব সাবধানে দিতে হবে যাতে না ভেঙে যায়।
সব শেষে উপর থেকে আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক মজা লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে দমে রেখে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এই তো তৈরি হয়ে গেল দারুণ মজাদার ইলিশ পোলাও। চলুন এবার একটু পরিবেশন করে দেখাই। ইলিশ পোলাওয়ের এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি মজা। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।